সুপ্রিয় দর্শক মণ্ডলী, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে, তারেক রহমানকে অমানবিক নির্যাতন করেছিল ডিজিএফআই সাবেক সেনাপ্রধান। এরপরে থাকছে, অন্তর্বর্তী সরকারের দম ফুরিয়ে গেছে দেবপ্রিয় ভট্টাচার্য। আরও থাকছে, ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, তাহলে আগে যারা মারা গেছেন তাদের কি হবে, প্রশ্ন সালাউদ্দিনের। সর্বশেষে থাকছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য শুল্ক সমন্বয়ে 25টি বোয়িং কেনার প্রস্তাব বিমানের। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। তারেক রহমানকে অমানবিক নির্যাতন করেছিল ডিজিএফআই সাবেক সেনাপ্রধান। 2007 থেকে 2009 সালের মধ্যে ডিজিএফআই কার্যত মুখ্য নিয়ন্ত্রকের ভূমিকায় ছিল এবং বিভিন্ন সময়ে বেসামরিক ব্যক্তি, মন্ত্রী ও রাজনৈতিক নেতাদের তুলে এনে নিজেদের সেলে রেখে জিজ্ঞাসাবাদ ও নির্যাতন করা হতো, এমন তথ্য দিয়েছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া। 8 ফেব্রুয়ারি গুম খুনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিতে গিয়ে এসব কথা বলেন ইকবাল করিম ভুইয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে তার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। প্যানেলের অন্য সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। জবানবন্দিতে ইকবাল করিম ভুইয়া বলেন, বেসামরিক ব্যক্তিদের তুলে এনে ডিজিএফআই এর সেলে রাখার প্রবণতা এক পর্যায়ে অভ্যাসে পরিণত হয়। এতে যে কোনো ব্যক্তিকে আটক করে ইচ্ছামতো আচরণ করা যায় এমন মনস্তাত্ত্বিক বাধা ভেঙে যায় এবং সংশ্লিষ্টরা নিজেদের কর্মকাণ্ডে নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন। ওই সময় অনেক মন্ত্রী এমপির নির্দেশে তারেক রহমানকেও তুলে এনে অমানবিক নির্যাতন করা হয় বলে জবানবন্দিতে উল্লেখ করেন তিনি। অন্তর্বর্তী সরকারের দম ফুরিয়ে গেছে দেবপ্রিয় ভট্টাচার্য। সিডিবির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু সংস্কার করা জায়গা ছিল, যেটুকু বিচার করা জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে গেছে। রোববার 8 ফেব্রুয়ারি সকালে রাজধানীর একটি হোটেলে অঙ্গীকার থেকে বাস্তবায়ন, রাজনৈতিক অন্তর্ভুক্তি ও গণতান্ত্রিক জবাবদিহিতা শীর্ষক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি অনুষ্ঠানে দেবপ্রিয় ভট্টাচার্য কথা বলেন। অনুষ্ঠানের আয়োজক Centre for Governance Studies. Debapriya Bhattacharya বলেন, অন্তর্বর্তী সরকারের যেটুকু সক্ষমতা, যেটুকু সম্ভাবনা তা শেষ সীমায় চলে গেছে। এখন ওনারা যেটা করতে পারেন তা হলো একটা ভালো নির্বাচন। সংখ্যালঘু সম্প্রদায়ের নির্বাচনে অংশগ্রহণের পেছনে বিদ্যমান বাধাগুলো চিহ্নিত করতে একটি জরিপ করে সিজিএস। অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরা হয়। দেশের 505 জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে চালানো এই জরিপের ফলাফল বলছে, 50%-এরও বেশি অংশগ্রহণকালে উদ্বিগ্ন এবং 25%-এর বেশি উত্তরদাতা নিজেকে অনিরাপদ বা চরম অনিরাপদ মনে করেন।
ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, তাহলে আগে যারা মারা গেছেন তাদের কি হবে? প্রশ্ন সালাউদ্দিনের। ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এ ধরনের বক্তব্যকে দুঃখজনক ও ধর্মের অপব্যবহার বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে ব্যবহার করা হচ্ছে, যা কখনোই গ্রহণযোগ্য নয়। শনিবার 7 ফেব্রুয়ারি রাতে কক্সবাজার 2 আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আল্লাহর কাজ বান্দা করতে চায়, নাউজুবিল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি কেউ কেউ বলছেন ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, তাহলে আগে যারা মারা গেছেন তাদের কি হবে? একটি ভোটের জন্য যা খুশি বলা হচ্ছে, এটি অত্যন্ত দুঃখজনক। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য শুল্ক সমন্বয়ে 25টি বোয়িং কেনার প্রস্তাব বিমানের। আগামী 9 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চলছে বাংলাদেশ। এতে শুল্ক আরোপ 20% কমে আসবে, যার ফলে পোশাক শিল্পের উপর শুল্ক শূন্যতে নিয়ে আসার জন্য দর কষাকষি করা হবে, এমনটাই জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। রোববার 8 ফেব্রুয়ারি বিমানের সার্বিক বিষয় নিয়ে মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য শুল্ক সমন্বয় করতে 25টি বোয়িং কেনার প্রস্তাব দিয়েছে রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজ পরিষেবা প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আগামী 2035 সালের মধ্যে এর 14টি ডেলিভারি দেওয়ার কথা রয়েছে। পরবর্তী সরকার এসে যাতে উন্নত দেশগুলোর সাথে বাণিজ্য নিয়ে কোনো সমস্যা না হয়, এজন্য নির্বাচনের আগেই যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি করা হচ্ছে। এটা তাড়াহুড়ার বিষয় নয়, দেশের সার্বিক স্বার্থেই তা করা হচ্ছে বলে জানিয়েছেন শেখ বশিরউদ্দিন। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।